আসসালামু আলাইকুম। Job Station এর আজকের পর্বে আমরা আলোচনা করব সতেরোতম BCS প্রিলিমিনারিতে আসা সাধারণ জ্ঞানের প্রশ্নসমূহের সমাধান নিয়ে। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে টারশিয়ারি যুগের। বাংলাদেশের সবচেয়ে উত্তরের অবস্থিত স্থানের নাম বাংলাবান্ধা। সোয়াচ অব নো গ্রাউন্ড এর মানে বঙ্গোপসাগরের একটি খাদের নাম। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম জোয়ান বক্স খাঁ। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণবদল করা হয় পাঁচ মে উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটা জায়গায় মিশে গোয়ালন্দ। আঠারোশো চুয়াত্তর সালে ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয় চাঁদনী ঘাটে। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের শহরের নিম্নোক্ত এলাকায় অবস্থিত চকবাজারে। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলাই। এই পঙ্গুক্তি নিচের একজনের? উত্তর লালন শাহ। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম ভারত, আর প্রথম দেশের নাম হচ্ছে ভুটান। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আরেকটি আকর্ষণীয় ও পর্যটন অনুকূল সমুদ্র সৈকত পটুয়াখালীর কুয়াকাটা। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম মাউরি। লালবাগ দুর্গের অভ্যন্তরের সমাধিতে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম ইরান দুখত। উনিশশো চুরানব্বই সালে যে প্রবন্ধকার বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন ওয়াকিল আহমেদ। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোল আলু, এই খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল ইউরোপের হল্যান্ড থেকে। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রাম উপত্যকা এলাকা বেঙ্গি ভ্যালি। বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায়। স্টেপস ভাস্কর্যটি সিউল অলিম্পিকের পার্কে স্থান পেয়েছিল। এই ভাস্করের নাম হচ্ছে হামি নবের আহমেদ, না সরি, এই ভাস্কর্যের নাম হচ্ছে হামিদুজ এই ভাস্কর্যের নাম হচ্ছে হামিদুজ্জামান। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে এবং গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিষয়ক যে কোনো ধরনের প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের পেজটিকে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল জব স্টেশনের সাথেই থাকুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।